ছোট গরু না ভাই, এটা বিশাল এক বড় গরু, কোরবানি হবে। এর দাঁত চার দাঁত, যারা নিবে এইখানে আসবে আমজাদ ভাই ডোগায়। এই যে চার দাঁত, এটা কোরবানি হবে। এটা বিশাল এক বড় গরু, ছোট গরু না, বিশাল বড় গরু, চার দাঁত।
এটা আপনি বসে পড়েছেন, দেখছি যে আপনার চেয়ে ছোট, বসে বলে সম্ভবত কয় ফিট হবে উচ্চতা?
কয় ফুট হবে এখানে? আপনার চার ফুট পাঁচ ফিট এরকম হবে। কোরবানি হবে এটা।
এটা কোন দেশের? কোন
এটা ভুটানের। জি,
ওজন কেমন হবে এটা?
ওজন এটা তিরিশ কেজি।
তিরিশ কেজি।
জি,
চাহিদা কেমন দেখতেছেন বর্তমানে?
চাহিদা দেখছি যে এখন এখন কথা বলতেছে বিশ বাইশ পঁচিশ এরকম করে বলে, পঁচিশ পর্যন্ত বলছে।
বিশ, বাইশ, পঁচিশ।
আপনার দাম কত?
আমরা বিয়াল্লিশ হলে ছাড়বো, একদম বিয়াল্লিশ।
আমরা তো এই সাইজ দেখতে পেয়েছি যে এটা খাসির চেয়েও ছোট।
ছোট, কিন্তু নামে হলো বড়, সেটা চার দাঁত গরু, কোরবানি হবে চার দাঁত। এইটাই তো অনেক কিছু, অনেক তো কোরবানি বোঝে না, গরু কিনে নিয়ে যায়, গরু কিনে নিয়ে যায়, আপনার নিয়ে যায় কোরবানি দেয়, কিন্তু দাঁত না অদাঁত, হারাম না হালাল, এটা তো অনেক সাহেবরা দেখে না, অনেক মুসলমানরা দেখে না। কিন্তু মূলত গরু কোরবানি দিলে দাঁত দেখতে হবে, চার দাঁত বা ফ্রেশ, এটাই বড় জিনিস।
এই যে আপনার এই এত ছোট গরু হাটে আনার প্ল্যান,
এটা আমাদের শখ, আগের থেকে আমাদের মহাজন এটা একটা ব্যবসা করে, এই ভুট্টি গরু বোটানের গরু আনে। এবার এই এইটাই বড়টাই পাইছি।
নাকি যাদের সামর্থ্য কম আছে তাদের চাহিদা অনুযায়ী?
তাদের চাহিদা ওই যে একটাই বললাম আমি যে কোরবানি হবে, কার চাহিদা হবে না হবে যা জানি না, টাকা হলেই সলি সালামাত, এটা কোরবানি হবে। এই যে দাঁত দেখালাম, আবারও দাঁত দেখাইতে যে চার দাঁত, এটা কোরবানি হবে চার দাঁত।
সবচেয়ে ছোট গরু নাকি এবারকার হাটে?
এটা সবচেয়ে ছোট গরু, এর চেয়ে আর ছোট গরু নাই,
আর কি কি আছে আপনাদের কালেকশনে?
কোনো নাম রাখা হয়েছে না?
না কোনো নাম রাখা হয়নি।
একটু দেখান।
এই যে এটা গরু আপনার পঁচাত্তর হাজার, এটা ভুট্টি, এটা পঁয়ষট্টি হাজার, এটা পঁচাশি হাজার,
চার দাঁত।
সব চার দাঁত দুই দাঁত। এই যে এটা আশি হাজার পড়বে, এটা ছিয়াশি হাজার, এটা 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 পঁচাত্তর হাজার, এই যে এটা হার পঁচাত্তর হাজার, এই যে এটা পঁচাশি হাজার, এই যে নব্বই হলে ছাড়মু। এটা হলো আমার পালা গরু।
এটা বুটিয়া না,
আচ্ছা, তো এই যে আপনি প্রতি বছর কি এই গরুগুলোই আনেন?
এই গরুগুলো আনি, বোটানের গরু, উট বা অথচ লাল মোষ, ডোনাল্ড ট্রাম্প, এই যে এটার নাম রাখছি ডোনাল্ড ট্রাম্প,
উট কত?
Donald Trump,
এই যে লাল মোষ
সামনে যান।
বলেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান মোষ।
নাম রাখা হয়েছে
ডোনাল্ড ট্রাম্প রাখছি, সৌন্দর্য দেখি, লাল টকটকা দেখি ডোনাল্ড ট্রাম্প রাখছি।
মানে হঠাৎ করে বিদেশি নাম,
বিদেশি নাম রাখছি সৌন্দর্যটাই, ডোনাল্ড ট্রাম্পের মতো লাল টকটকা, এই জন্য সৌন্দর্যটাই নাম রাখছি।
মানে আপনি ফুটবল খেলা দেখেন?
হ্যাঁ জি
ফুটবল খেলা দেখেন?
Donald Trump president, আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট গরু এটা।
জি,
ওর মতোই কি দেখতে?
জি ভাই, দেখতে সুন্দর, এই জন্য নাম ডোনাল্ড ট্রাম্প রাখছি।
প্রেসিডেন্টের মতোই দেখতে।
এর দাম একদম যারা নেবে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। ওজন কেমন?
জি, ওজন হবে আপনার পনেরো মণ।
পনেরো মণ।
জি,
এটা কি মহিষ না গরু?
মহিষ
এখন কি দাম দর হচ্ছে?
দাম দাম হচ্ছে,
কেমন দাম হচ্ছে?
দাম ভাই সাড়ে তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত বলছে, চার লাখ কালকেই বলছে।
সাড়ে তিন লাখ চার লাখ। আর আপনার প্রত্যাশা কত?
প্রত্যাশা একদম পাঁচ লাখ বিশ হলে ছাড়বো।
পাঁচ লাখ বিশ হলে ছেড়ে দেবেন।
বিশ।
তো আপনার ইটা একটু লোকেশনটা একটু বলে দেন তো একটু, মানে এখানে লোকেশন, মানে আপনার ইটা, মানে অ্যাড্রেসটা এখানে, ওই যে মানে মহাজনের নাম,
লোকেশন এখানে অ্যাড্রেসটা আমাদের মহাজনের নাম্বার আছে, মহাজনের নাম্বার আছে, ওই যে আমাদের মহাজন বসে আছে, ওনার নাম্বার নিতে পারেন।
আপনার মহাজনের নাম এবং নাম্বারটা একটু বলুন।
মহাজনের নাম হলো আমজাদ ব্যাপারী।
আমজাদ ব্যাপারী, উনি গাবতলী
জি, ওনার কাছে যোগাযোগ করলেই উট,
পাই যাবে।
এই গরুটা ইন্ডিয়া থেকে নিয়ে আসে।
গরু না, এটা মহিষ, মহিষ ইন্ডিয়া থেকে আনা।
মহিষ, মহিষটা ইন্ডিয়া থেকে নিয়ে আসে। কিভাবে আনলেন এটা?
এটা ইন্ডিয়ান, আপনার যে সময় আপনার এই ভারতে যখন যুদ্ধ বা গন্ডগোলের আগে এটা আসছে, তখন লাইন খোলা ছিল, চোরা হিসেবে এটা আসছিল।
এখন কি আসতে পারবে?
এখন আসতে পারবে না এখন।
আপনারা এটা বিক্রির জন্য আগে এনে
হ্যাঁ, এটা আগে নিয়ে এসছে, ছয় মাস আসছি পালতেছে।
ছয় মাসে কত খরচ হয়েছে?
খরচ, এই খরচের কথা হিসাব করলে এই মাল কেউ নিবে না।
উট কি আপনার?
হ্যাঁ, উট আমার।